পারিবারিক শিক্ষার অভাব ওমরের, নির্জন নাহুলের হুমকি। জানা গেছে নতুনভাবে হুমকির শিকার ওমর অন ফায়ার নির্জন নাহুলের। আপনারা অনেকে চেনেন জনপ্রিয় মুখখানি এই নির্জন নাহুল। এক একটা নাটক যেন একটি মুভিকেও হার মানায় নির্জন নাহুল। তবে কিন্তু ওমর অন ফায়ারকে হুমকি দিয়েছেন এই নির্জন নাহুল নতুনভাবে। ওমর অন ফায়ারের পারিবারিক শিক্ষার অভাব রয়েছে বলে জানিয়েছেন নির্জন নাহুল। কেন বা তিনি এই কথা বলেছেন তা অনেক অডিয়েন্সের মন্তব্য রয়েছে। অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন, নির্জন নাহুল ওমর অন ফায়ারকে দেখে হিংসে হয়। ওমর অন ফায়ারের এতদিনের সফলতা কখনো সহ্য করতে পারতেছেন না নির্জন নাহুল। তাই তো এবার বরাবরের মতো ওমর অন ফায়ারকে হুমকি স্বীকার করলেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নির্জন নাহুল। কিন্তু ওমর অন ফায়ারের মতো একজন দামি কন্টেন্ট ক্রিয়েটরকে তিনি কখনোই হুমকি দিয়ে কোনো কিছু করতে পারবেন না বলে জানিয়েছেন কিছু অডিয়েন্স। এই হুমকি শুধু অযথা যাবে নির্জন নাহুলের। যতই হুমকি দেখুন না কেন ওমর অন ফায়ারকে, ওমর অন ফায়ার কখনো একথা উচ্চারণ করবেন না নির্জন নাহুলকে নিয়ে। ওমর অন ফায়ার কখনোই চান না ওমর অন ফায়ারের দ্বারা নির্জন নাহুল প্রমোশন পাক। ওমর অন ফায়ারকে নিয়ে একের পর এক বাজে মন্তব্য করার ফলে ওমর অন ফায়ার নির্জন নাহুলকে নিয়ে কোনো একটি বাজে মন্তব্য করলেই নির্জন নাহুল বেস্ট জনপ্রিয়তার শীর্ষে যাবে বলে মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্স। তাতে ওমর অন ফায়ার শুধু শুনে যাবেন, কখনোই প্রতিবাদ করবেন না বলে জানিয়েছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। একটি ইমোশনাল নাটক দিয়ে যা করতে পারেনি নির্জন নাহুল, ওমর অন ফায়ার একটি ফানি কন্টেন্ট বানিয়ে হাজারো মানুষের ভালোবাসা পেয়েছেন। তাই তো পারিবারিক শিক্ষার অভাব বলেই ওমর অন ফায়ারকে হুমকি দিচ্ছেন এবং খোঁড়া দিচ্ছেন নির্জন নাহুল। তবে কিন্তু ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সের মন্তব্য এটাই রয়েছে, ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন, ওমর অন ফায়ারের পারিবারিক শিক্ষকতা এবং পারিবারিক শিক্ষার কোনো অভাব নাই বলে জানিয়েছেন প্রত্যেকটি অডিয়েন্স। প্রত্যেকটি অডিয়েন্সের মন্তব্য এটাই রয়েছে, ওমর অন ফায়ারের মধ্যে একজন ভালো মন মানসিকতার লোক কখনো হয়ই না। ওমর অন ফায়ার যদি ফানি কন্টেন্ট তৈরি করেন, তবুও কিন্তু তিনি হাজারো মানুষকে হাজার দিক দিয়ে বাস দেন। একের পর এক পারিবারিক শিক্ষা থেকে বঞ্চিত হওয়া লোকদেরকে তিনি বাস দিয়েছেন, কেননা একের পর এক তারা লোক ঠকাচ্ছেন এবং একের পর এক মানুষকে নিয়ে তারা ভিউর ব্যবসা করছেন। তাই তো ওমর অন ফায়ার সহ্য করতে না পেরে একের পর এক তাদেরকে বাস দিচ্ছেন। তাই তো এবার সহ্য করতে পারলেন না ওমর অন ফায়ারের দেওয়া এই বাস। তাই তো ওমর অন ফায়ারকে হুমকি দিলেন নির্জন নাহুল। তবে কিন্তু এই পারিবারিক শিক্ষায় সুশিক্ষিত এই নির্জন নাহুল কখনোই ওমর অন ফায়ারকে হুমকি দিতেন না, যদিও বা ওমর অন ফায়ারের চেয়ে তার জনপ্রিয়তা কম রয়েছে। ওমর অন ফায়ারের চেয়ে জনপ্রিয়তা বেশি থাকলে তিনি কখনোই হুমকি স্বীকার করতেন না ওমর অন ফায়ারকে। যদিও বা তিনি একের পর এক ওমর অন ফায়ারকে নিয়ে বাজে মন্তব্য করেছেন, তবুও কিন্তু ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্সের মন্তব্য এটাই, ওমর অন ফায়ার কখনোই গায়ে মেখে নিয়ে নির্জন নাহুলকে নিয়ে কখনো তিনি দু কথা অবধি বলবেন না। কেননা ওমর অন ফায়ারের পারিবারিক শিক্ষা বেশ যথেষ্ট পরিমাণে ওমর অন ফায়ারকে দেওয়া হয়েছে বিধায় ওমর অন ফায়ার কখনোই চান না তাদেরকে নিয়ে একের পর এক বাজে মন্তব্য করুক। তাই তো ওমর অন ফায়ার তাদেরকে ছাড়াই তিনি ভালো ভালো ফানি কন্টেন্ট তৈরি করেন, যেগুলো মানুষের কাছে বেশ জনপ্রিয়তার শীর্ষে। তবে কিন্তু এই পারিবারিক শিক্ষা দেওয়া শিক্ষিত মূর্খ নির্জন নাহুলকে তিনি কখনোই ছাড় দেবেন না। নির্জন নাহুল যদি সত্যি হুমকি দিয়ে থাকেন ওমর অন ফায়ারকে, তাহলে ওমর অন ফায়ার এর প্রতিদান অবশ্যই দেবেন। ওমর অন ফায়ার ফানি কন্টেন্টের মাধ্যমে হলেও নির্জন নাহুলকে একের পর এক বাজ দিয়ে যাবেন স্পষ্টভাবে। যদিও বা নির্জন নাহুলকে পারিবারিক শিক্ষায় সুশিক্ষিত মূর্খ বলা যদিও সঠিক হবে না, তবুও বলতে হচ্ছে নির্জন নাহুল কিন্তু যদি হুমকি দিয়ে থাকেন ওমর অন ফায়ারকে, তাহলে কিন্তু নির্জন নাহুলকে সত্যি সকলে শিক্ষিত মূর্খ নামে চিনবেন। কেননা ওমর অন ফায়ারের মতো একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটরকে হুমকি দেওয়া তার পক্ষে মোটেও ঠিক হয় না বলে জানিয়েছেন অনেক অডিয়েন্স। তবে অনেক অডিয়েন্সের মন্তব্য এটাও রয়েছে, ওমর অন ফায়ারকে কখনোই হুমকি দেননি নির্জন নাহুল, কখনোই বলেননি পারিবারিক শিক্ষার অভাব রয়েছে ওমর অন ফায়ার। শুধুমাত্র কিছু অডিয়েন্স এরকমটাই বলেছেন, ওমর অন ফায়ারকে নিয়ে ভিউয়ার ধান্দা করেছেন কিছু সাধারণ নেটিজেন। তো কিন্তু সাধারণ নেটিজেনের উদ্দেশ্যে একটাই কথা, আপনাদের পারিবারিক শিক্ষা আপনারা আগে সুশিক্ষিত হন, তারপর আসেন পিছন মারা দিতে।